যে এখন তো আসলে জামাত ইসলাম কিছু বলে না, ৭১-এ তারা কি করেছে কি না করেছে কেউ কিন্তু কিছু বলে না।
হুম হুম হুম।
বেশি চাপাচাপি করলে জামাতের আমির বলে তখন আমি ছোট ছিলাম। ওনারা সব কিছু জানে, কিন্তু মুক্তিযুদ্ধের কথা বললেই বলে ছোট ছিলাম। তো ছোট ছিলেন উনি, কিন্তু এখন এই ডেফিনেশনের মধ্যে বোঝা গেল যে না, আপনি ছোট থাকতে পারেন, কিন্তু আপনারা যারা মুরব্বী ছিলেন ওনারা এই আকামগুলি করছেন, এবং এই আকামগুলি করার কারণে ওনাদের অবস্থানটা আমরা মোটামুটি যে এসে মানুষ এখন একটা পাইল একটা ধারণা।
অবস্থান পরিষ্কার হলে এর পরবর্তী বিষয় কি এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কি কিছু করবে বলে আপনার মনে হচ্ছে?
কি করবে জানি না, এই সরকার কি করবে বলা বড় কঠিন। এদের মতলব সব কিছুর মধ্যে মতলব আছে, এখানেও একটা মতলব আছে, কিন্তু সেই মতলবটা একটু বলি তারপরে শেষ করি। মতলবটা হলো মুক্তিযুদ্ধ এটাকে সংজ্ঞায়িত করতে যে ওনারা একটা কথা বলেছেন, আমাকে এই সংজ্ঞাটা একটু পড়তে সুযোগ দেন তাহলে আমি এটা পড়ি।
জি, বলবেন।
মুক্তিযুদ্ধ অর্থ কি, এর ব্যাখ্যা ওনারা দিয়েছেন। সেটা বলেছেন যে ১৯৭১ সালের ২৬শে মার্চ থেকে ১৬ ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার ও দখলদার বাহিনীর বিরুদ্ধে যার যে যুদ্ধটা হয়েছে এটা মুক্তিযুদ্ধ।
জি।
তো জনগণের আকাঙ্ক্ষাটা কি ছিল? ওনারা দাবি করছেন সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা।
হুম হুম হুম।
This is not true. এই শব্দগুলি হলো গিয়ে ওই যে ইউনূস সাহেবের একজন ভাড়াটে বুদ্ধিজীবী আছে, আমেরিকান নাগরিক ডক্টর আলী রিয়াজ, উনি আবার আমার আনফর্চুনেটলি, আমি এখন আনফর্চুনেটলি বলি, উনি আমার সরাসরি টিচারও ছিলেন।
আচ্ছা,
তো এই ভদ্রলোক উনি যে সংবিধান সংশোধন করতেছেন ওইখানে এই কথাগুলি বলেছেন সংবিধানে, সাম্য, সামাজিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার।
সেটা তো ৭২-এর সংবিধানের মূলনীতি।
কে বললো আপনাকে? ৭২ সংবিধান মূলনীতি এটা হবে কেন?
হুম হুম হুম।
৭২ সংবিধান মূলনীতি হলো আপনার জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং এই ধর্ম নিরপেক্ষতা।
নিরপেক্ষতা। জি।
দেখেন, তখন যারা মুক্তিযুদ্ধ করছে তারা এগুলো জানতো না, এই মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এগুলো তারা যেগুলো জানতো সেগুলো হলো চারটা ছিল তখন ওই সময় যে মূল প্রেরণাটা।
হুম হুম। এটা কোথা থেকে এলো?
এক নম্বর প্রেরণা ছিল গণতন্ত্র।
হুম হুম হুম।
একটা ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনে গণতান্ত্রিক প্রক্রিয়া ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনে ক্ষমতা হস্তান্তর করা হচ্ছিল না, এই জন্য মানুষ ক্ষুব্ধ ছিল। তার মানে গণতন্ত্র একটা ইস্যু ছিল। কোথায় এখানে আছে গণতন্ত্র? নাই। মানুষ গণতন্ত্রের জন্য লড়াই করেছিল। ওই সময় আরেকটা ইস্যু ছিল যে ইসলামের নাম দিয়ে, ধর্মের নাম দিয়ে তারা দুই পাকিস্তানকে এক রাখার চেষ্টা করেছিল।
জি।
আমাদের জনগণ বলছে না, আমাদের একটা জাতীয়তাবাদ আছে, আমরা যতটা মুসলমান আছি ঠিক আছে, কিন্তু দেশ চালানোর ক্ষেত্রে আমাদের একটা জাতীয়তাবাদ ছিল, ধর্ম নিরপেক্ষতা ছিল। দেখেন,
কিন্তু সাম্য, মানবিক মর্যাদা, এই যে সামাজিক এটা কোথা থেকে এলো? মানে এই বিষয়টাই যে বারবার যে বলা হচ্ছে এই বিষয়টা।
এটা যে ওনাদের মাথা থেকে আসছে, এটা এখানে আসছে। এই যে নতুন যে সংবিধান হচ্ছে সেখানে রান্না হচ্ছে, আলী সাহেব আনছেন।
মহাজ্ঞানী উনি আনছেন।
আচ্ছা।
এগুলোর সঙ্গে বাঙালি আমাদের দেশের জাতি বা মানুষের কোনো সম্পর্ক নাই এবং এগুলো টিকবে না তো।
হুম হুম হুম
আপনি দেখেন, আরেকটা কথা বলি, দেখেন সমাজতন্ত্র তখন ছিল, হ্যাঁ সময়ের প্রেক্ষিতে এখন সমাজতন্ত্র হয়তো অপ্রাসঙ্গিক হয়ে গেছে, হতে পারে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু সবই অপ্রাসঙ্গিক হতে পারে, কিন্তু ৭১-এর বাস্তবতাটা কি ছিল?
জি জি হুম
৭১-এর বাস্তবতা কিন্তু এগুলি ছিল। কাজে তখন যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা এইগুলির আকাঙ্ক্ষায় করেছেন। পরবর্তী সময়ে অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেটা এক হিসাব। কাজে যখন আপনি মুক্তিযুদ্ধকে সংজ্ঞায়িত করবেন তখন আজকের আকাঙ্ক্ষাকে তখন নিয়ে ঠেলা যদি দেন, এটা হবে না রে ভাই।
হবে না।
নাতির টুপি নানার গায়ে দাদার মাথায় দেওয়ার চেষ্টা করেন না। এরা।